বড় লাইট আছে, এই লাইটটা কিন্তু একুশ ইঞ্চি লম্বা, একুশ ইঞ্চি লম্বা।
একুশ ইঞ্চি লম্বা। গ্রাম অঞ্চলে ইদানিং নাকি ডাকাতের সংখ্যা বাড়তেছে, এটা নিয়ে নিবেন তাইলেই হবে।
হ্যাঁ, এ একটা আছে,
টর্চে টর্চে কাজ চলবে, নিজের আত্মরক্ষা হবে।
এ একটা আছে আঠারো ইঞ্চি লম্বা।
আঠারো ইঞ্চি লম্বা
বাংলাদেশে কেউ আমার সাথে চ্যালেঞ্জ করে জিততে পারবে না, এজন্য বলছি যে এখন পর্যন্ত জুম লাইট তিন থেকে চার ঘন্টা উপরে একটানা জ্বলে না, আর আমার লাইটটা আট থেকে দশ ঘন্টা জ্বলে, আট ঘন্টা দশ ঘন্টা জ্বলে এবং দিনের মতন আলো হয় এই লাইটটা।
না, আট থেকে দশ ঘন্টা চলবে
না, একটা সুবিধা আছে, পাওয়ার ব্যাংকও আছে।
না।
আপনি আপনি এই পাওয়ার ব্যাংকটা দশ হাজার টাকা দিয়ে কিনলেও এর সাথে পারবেন না,
ও বাবা, মাছ ধরতে তো মোবাইলের চার্জ শেষ, এটাতে আবার মোবাইল চার্জ দিতে পারবে না।
চার্জ দিতে পারবেন। আট দশ ঘন্টা একা সারা রাত মাছ ধরতে পারবেন। এবং শুধু তাই না, মাছ ধরতে ধরতে লাইট পড়েও যায় পানিতে, পানি ঢুকবেন, ওয়াটারপ্রুফ।
মাশাআল্লাহ, ওয়াটারপ্রুফ।
এটার ভিতরে একটা ব্যাটারি আছে, আঠারো হাজার এমপিআর একটা ব্যাটারি, আঠারো হাজার এমপিআর।
হুম, আঠারো হাজার।
এখানে দেখেন একটা দুটা তিনটা, তিন আর তিন ছয়টা ব্যাটারি আছে।
হ্যাঁ, ছয়টা ব্যাটারি আছে।
এই দেখেন আঠারো হাজার এমপিআর ব্যাটারি।
ও লেখাই আছে।
লাইটটা একটু দেখেন যে এইটা লাইট দেখেন, পুরো দিনের আলো, পুরো দিনের আলো, শুধু দিনের আলো না, ধুলি কণা সুইও যদি পড়ে থাকে তাও দেখা যায়, দেখা যায়।
ভাই পুরো তো দিনের আলো হয়ে গেল। আই হায়, রাস্তা ধুলিকোনা সহ দেখা যাবে, সেও দেখা যাবে।
বাংলাদেশে দেখবেন শুধু চায়না লাইটই ভরে গেছে, টোকিও ব্র্যান্ডের, টোকিও ব্র্যান্ডে এখানে লেখা আছে দেখেন made in Japan.
টোকিও ব্র্যান্ড, হ্যাঁ, made in Japan,
কেউ যদি একবার কেনে ইনশাল্লাহ সে বারে বারে আমার কাছ থেকে কিনবে, কষ্ট দূরে যাবে।
মানে তার মনের সব কষ্ট দূর হয়ে যাবে।
শুধু তাই না, এবং আশেপাশে যারা দেখবে ওরাও আমার কাছ থেকে কিনবে
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি তাহমিদ এন্টারপ্রাইজে বাইতুল মোকাররমে। আর আজকে আমরা আমাদের সাথে আছে তারেক ভাই। তারেক ভাই আজকে একটা অফার দিচ্ছে যে মাত্র দেড়শো টাকায় জুম লাইট। সো এই অফারটা তো পাচ্ছেন, পাশাপাশি মার্কেট চ্যালেঞ্জ এমন একটি প্রোডাকশন নিয়ে আসছে যে প্রোডাক্টটা অন্য কেউ দিতে পারবে না, এবং এক লাইটে আপনি সন্তুষ্ট থাকবেন। মানে লাইট নিয়ে আপনার যত কষ্ট, মনে দুঃখ বেদনা আছে সব দূর হয়ে যাবে একটা লাইট কিনলেই।
ইনশাল্লাহ।
সো সব দেখবো। তো তারেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, ভালো আছি। সো তারেক ভাই দেখবো, তার আগে ঠিকানা বলেন,
ভাই আমাদের ঠিকানাটা হলো যে বাইতুল মুকাররম সাতারোর ক, তাহমিদ এন্টারপ্রাইজ, বাইতুল মুকাররম, ঢাকা। আর হলো যে কেউ যদি বাংলাদেশে কোনো জায়গাতে আসতে চায় তাহলে গুলিস্তান থেকে উত্তর দিক তাকালে বাইতুল মুকাররম মসজিদে, মসজিদের নিচে আমাদের দোকান। আর কেউ যদি মার্কেটে এসে না চেনে, আমার ছেলে যে ফোন দিলি আমার দোকানে নিয়ে আসি, স্ক্রিনে নাম্বারে ফোন দিলে হবে, ওখানে হোয়াটসঅ্যাপে নাম্বার।
স্ক্রিনের নাম্বার ফোন দিলে হবে। আচ্ছা, এছাড়া তো কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারবে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এটা সবাই আমাকে চেনে।
হোম ডেলিভারি ডাইরেক্ট বাসায় পৌঁছা দিবে।
হোম ডেলিভারি একা বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হয়, বা একা বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, তা তো ভালো বিষয়। তো ফার্স্টে কি লাইট দেখছি আজকে?
ভাই ফার্স্টে যেটা যেহেতু আনকমন চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ প্রোডাক্টটাই দেখায়, এবং আমি এটা দিয়ে চ্যালেঞ্জ এজন্যই করছি, বাংলাদেশে কেউ আমার সাথে চ্যালেঞ্জ করে জিততে পারবে না, এজন্যই বলছি যে এখন পর্যন্ত জুম লাইট তিন থেকে চার ঘন্টা উপরে একটানা জ্বলে না, আর আমার লাইটটা আট থেকে দশ ঘন্টা জ্বলে, আট ঘন্টা দশ ঘন্টা জ্বলে, এবং দিনের মতন আলো হয় এই লাইটটা।
বাগা বাগা, হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা, না, আট থেকে দশ ঘন্টা চলবে।
এবং এত ভালো প্রোডাক্ট আমার মনে হয় যে কেউ আর পায়নি চোখে বা দেখতেও পারিনি।
ওরে বাবা, হুম,
কেউ যদি একবার কেনে ইনশাল্লাহ সে বারে বারে আমার কাছ থেকে কিনবে, কষ্ট দূরে যাবে।
মানে তার মনের সব কষ্ট দূর হয়ে যাবে।
শুধু তাই না, এবং আশেপাশে যারা দেখবে ওরাও আমার কাছ থেকে কিনবে। অনেকে বলে ভাই মাছ ধরতে যাই তো আমার দুই ঘন্টা বেশি জ্বলে না, মাছ ধরতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একা ইনশাল্লাহ সারা রাত আট দশ ঘন্টা বেশি তো সারা রাত থাকে না, আট দশ ঘন্টা একা সারা রাত মাছ ধরতে পারবেন।
না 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 না,
এবং শুধু তাই না, মাছ ধরতে ধরতে লাইট পড়েও যায় পানিতে, পানি ঢুকবেন, ওয়াটারপ্রুফ, যদি এই জায়গাটা কেউ লাগায় রাখে।
মাশাআল্লাহ, ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলটা যে চার্জিং সিলটা যদি কেউ লাগা রাখে, চার্জিং পোর্টটা এটা রাবারটা লাগা রাখবেন, তাহলে আর পানিতে সমস্যা হবে না।
এবং এর হ্যাঁ লাগা রাখে, এখানে লাগা রাখবে। আর এখানে আরেকটা সুবিধা আছে, পাওয়ার ব্যাংকও আছে। আপনি আপনি এই পাওয়ার ব্যাংকটা দশ হাজার টাকা দিয়ে কিনলেও এর সাথে পারবেন না,
ও বাবা, মাছ ধরতে তো মোবাইলের চার্জ শেষ, এটাতে আবার মোবাইল চার্জ দিতে পারবে, শুধু কেবলটা সাথে রাখলে হবে।
চার্জ দিতে পারবেন, কেবলটার সাথে রাখলে হবে। এই এই দুইটা সুবিধা এর ভিতরে আছে। এবং এটার ভিতরে যেহেতু লাইটটা ধরছি, লাইটের গুণাগুণটা দেখাই দিই যে এটার ভিতরে একটা ব্যাটারি আছে, আঠারো হাজার এমপিআর একটা ব্যাটারি, আঠারো হাজার এমপিআর একটা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আঠারো হাজার? সিরিয়াসলি আঠারো হাজার থাকবে তো?
হ্যাঁ সিরিয়াসলি আঠারো হাজার এমপিআর থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই প্লাসটা সবসময় ভিতরে সাইড যাবে, মাইনাসটা পিছন দিক থাকবে, এটা মাথায় রাখতে হবে।
ইনসাইড, হ্যাঁ। আচ্ছা,
এখানে দেখেন একটা দুটা তিনটা, তিন আর তিন ছয়টা ব্যাটারি আছে।
হ্যাঁ, ছয়টা ব্যাটারি আছে।
এই দেখেন আঠারো হাজার এমপিআর ব্যাটারি, আঠারো হাজার এমপিআর ব্যাটারি, এবং এত পাওয়ারফুল আর এত ভালো মানের লাইট আমিও নিজেও আজও পর্যন্ত পাইনি।
ও লেখাই আছে। হুম হুম, মাশাআল্লাহ।
আমি নিজে যে এতদিন বিক্রি করছি, আমি নিজেও কিন্তু এত পাওয়ারফুল লাইট পাইনি।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা লাইট পাইছি।
মানে ভালো একটা লাইট মানে অনেক কষ্ট করে এটাকে ম্যানেজ করা হয়েছে।
আচ্ছা,
এবং বাংলাদেশে দেখবেন শুধু চায়না লাইটই ভরে গেছে, শুধু চায়না।
হ্যাঁ, এটা কি ব্র্যান্ডের?
আর আমারটা কিন্তু মেড ইন জাপান, টোকিও ব্র্যান্ডের।
Tokyo brand.
Tokyo ব্র্যান্ডে এখানে লেখা আছে দেখেন মেড ইন জাপান।
হ্যাঁ, মেড ইন জাপান। আচ্ছা, ও মেড ইন জাপান আছে, আমি একটু দেখি নাই।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এখানে আরেকটা লাইট আছে দেখেন, খোদাই করে লেখা আছে মেড ইন জাপান।
এই যে মেড ইন জাপান লেখা আছে না? হ্যাঁ, মেড ইন জাপান।
হ্যাঁ খোদাই করে লেখা আছে। তো এই যে টোকিও ব্র্যান্ডেড মেড ইন জাপান, এটা এটা এই প্রোডাক্টগুলো সাধারণত পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, হুম।
আর আমি যতদূর জানি যে কারোর কাছে প্রোডাক্টগুলো নাই, যদি কেউ জাপান থেকে বা আমেরিকা থেকে আনে সেটা ভিন্ন কথা, কিন্তু এটা অনেক হাই কোয়ালিটি।
তবে আপনি তো সবসময় সাধারণত জাপানি প্রোডাক্টগুলো একটু বেশি সেল করেন।
আমি সাধারণত এগুলো বেশি, আর ইনশাল্লাহ সবার কাছে আমার সুনামটাও বেশি এবং কাস্টমাররা এটা ব্যবহার করেও অনেক শান্তি পায়।
আচ্ছা,
তো এই জন্য এই প্রোডাক্টগুলো ম্যানেজ করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমরা যদি এখন একটু একটু আলো দেখাই দেবো, যেহেতু লাইটগুলো এখানে বড় বড় লাইট আছে, আমাকে বড় লাইট আছে।
আচ্ছা, এ একটু বড় লাইট আছে,
এই লাইটটা কিন্তু একুশ ইঞ্চি লম্বা, একুশ ইঞ্চি লম্বা।
একুশ ইঞ্চি লম্বা।
আর এই
গ্রাম গ্রাম অঞ্চলে ইদানিং নাকি ডাকাতের সংখ্যা বাড়তেছে, এটা নিয়ে নিবেন তাইলেই হবে।
হ্যাঁ এ একটা আছে,
টর্চে টর্চে কাজ চলবে, নিজের আত্মরক্ষা হবে।
এ একটা আছে আঠারো ইঞ্চি লম্বা।
আঠারো ইঞ্চি লম্বা, মানে দুইটা বিশাল বিশাল।
এগুলো অনেক হেভি লাইট, বিশাল বিশাল, হ্যাঁ বিশাল বিশাল লাইট, হ্যাঁ আলো অনেক।
আমি একটু পাশে দুইটা রাখি তাহলে দেখেন, এগুলো তো আলো মনে অনেক নাকি?
তো যদি আমরা একটা আলোটা একটু দেখাই দিই, দেখা, হ্যাঁ না আগে ফার্স্টে এই লাইটটা দেখাবে।
আচ্ছা, ফার্স্টে বড়টা দেখি।
এই লাইটটা গ্রাম অঞ্চলে চলে বেশি, কারণ অন্ধকার না হলে বোঝা যাবে না যে এই লাইটগুলোর আলো কেমন।
হ্যাঁ,
এই দেখেন এটার আলোটা আমরা দেখালাম, এই লাইটটা গ্রামে চলে বেশি, দেখেন সীমিত আলো, কিন্তু অন্ধকার গেলে বাড়বে চার্জ দিলে।
আচ্ছা, আমরা অন্ধকার করে নিলাম। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার যদি দেখাই এই যে আঠারো ইঞ্চিটা, এটা যদি একটু দেখাই, দেখেন এটা অনেক ভালো।
আঠারো ইঞ্চিটা। ও মা, এটা আলো তো অনেক ভালো, মাশাআল্লাহ।
এটা এটা পাঁচ ব্যাটারি লাইট বলে মোটা। এর এটার দামটা আমি সাথে সাথে বলে দিই, এর দাম আছে তিন হাজার টাকা, এর এটার দাম আছে দুই হাজার টাকা, দুই হাজার, এটা তিন হাজার।
জি, তিন হাজার টাকা। আর এটা দুই হাজার, তিন হাজার। আচ্ছা, দুই হাজার, তিন হাজার,
হ্যাঁ এবার যদি এবার দেখা যদি এটা ছয় ব্যাটারি লাইট, হ্যাঁ সব সবচেয়ে বড়, এটার আলোটা দেখেন, এটাও ভালো আলো, কিন্তু এটা এটা এটার দাম আছে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছয় ব্যাটারিটা যেটা সবচেয়ে বড় একুশ ইঞ্চি, না এটা ভালো আছে তো, পাঁচ হাজার পাঁচশো।
যদি এটা যদি পাঁচ হাজারের সাথে আমি এই লাইটটা কম্পেয়ার করি, এটা জুম লাইট আনছি, এটা এটার দাম হলো মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, আর ওই যে এইটা, পঁচিশশো টাকা,
এটার ভিতরে চোদ্দো হাজার এমপিআর ব্যাটারি আছে, আমি ব্যাটারিটাও দেখাবো।
চোদ্দ হাজার এম্পিয়ার।
তার আগে আমি সাড়ে পাঁচ হাজারের সাথে আমি চোদ্দো হাজার এমপিআর ব্যাটারিটা আলোটা দেখাই দিই। এই দেখেন, এইটার সাথে আপনি দুটি আলো যদি কম্পেয়ার করেন, এই চোদ্দো হাজার এমপিআরের সাথে ছোটটা ছোটটা অনেক হাই কোয়ালিটি, এটা একই ব্র্যান্ড কিন্তু এই প্রোডাক্টগুলো নতুন আসছে বাংলাদেশে এবং অনেক হাই কোয়ালিটি করে কোম্পানি দিচ্ছে।
ও ভালো তো। না না না, এই সাড়ে পাঁচ হাজার টাকা নেওয়া থেকে ছোটো মরিচটা নেওয়া ভালো তো, অনেক হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ,
এটা আপনি ছোট করলে প্রায় এক কিলো থেকে দুই কিলো চলে যাবে ছোট করলে।
এক কিলো দুই কিলো চলে যাবে।
হ্যাঁ দেখেন, এটা এটার সাথে এটা টেক্কা দেবে, এই আলোর সাথে এই আলো টেক্কা দেবে, পারবে না।
না পারবে না, পারবে না।
এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি লাইট দেখালাম, দেখেন যেটাও জুম লাইট।
আচ্ছা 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 আচ্ছা, এটাও জুম লাইট না?
তো এই যে দুটো লাইট দেখালাম আমরা, এবার আরেকটা লাইট দেখাবো যেটা সেই বাগা লাইটটা, সেই বাগা লাইটটা দেখাবো যে ভাই আজকের যে আকর্ষণ, এই লাইটটা একটু দেখেন যে এইটা লাইট দেখেন, পুরো দিনের আলো, পুরো দিনের আলো, শুধু দিনের আলো না, ধুলি কণা সুইও যদি পড়ে থাকে তাও দেখা যায়, দেখা যায়।
হুম, এই যে আমাদের যে আজকের আকর্ষণ, এক লাইট কিনলে টেনশন ফ্রি, শান্তি ভাই, পুরো তো দিনের আলো হয়ে গেল। আই হায়, রাস্তা ধুলিকোনা সহ দেখা যাবে, সেও দেখা যাবে,
আর যদি এটাকে ছোট করেন ইনশাল্লাহ প্রায় দুই কিলোমিটার চলে যাবে, চলে যাবে দুই কিলো যাবে, একদম একদম দিনের মতন দেখা যাবে, একবার দিনের মতন।
দুই কিলো চলে যাবে ভাই। আরেকবার একটু বড় করেন তো, জুম করেন তো। ওরে বাবা ভাই, পুরো এলাকা কাভার
এবং চার্জ দিলে, চার্জ দিলে আরো বাড়বে। এখন দেখেন চার্জ কম আছে,
ভাই। তাহলে তো পুরো একটা লাইট দিয়ে পুরো গ্রামের মানুষ হাঁটতে পারবে,
পুরো গ্রামে হাঁটতে পারবে, মানে
মিছিল মিটিং করতে পারবে।
মিছিল মিটিং। এবং একবার কিনলে সারা জীবন আমার কাছে লাইট কিনবে। তো এটা আট থেকে দশ ঘন্টা একটা না, হ্যাঁ হ্যাঁ এই লাইটটা কিন্তু একটা না পাঁচ ঘন্টার মতন ব্যাকআপ দেয়, পাঁচ থেকে ছয় ঘন্টা।
আচ্ছা, এটা কতক্ষণ ব্যাকআপ দিবে? আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দিবে, পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা,
এটা দেয় চার থেকে পাঁচ ঘন্টা,
চার থেকে পাঁচ ঘন্টা। আর এই জুম লাইটটা
এবং এটাও চার থেকে চার থেকে সাড়ে চার ঘন্টা, এটাও সাড়ে সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টা ব্যাকআপ দেয়।
সাড়ে চার ঘন্টা ব্যাকআপ দিবে।
এটাও অনেক হাই কোয়ালিটি। এবং এটা যদি আমরা ব্যাটারিটা দেখাই দিই যে চোদ্দো হাজার এমপিআর ব্যাটারি, সাধারণত এসব লাইটে ই থাকে দুই হাজার এমপিআর, এখানে আছে চোদ্দো হাজার এমপিআর ব্যাটারি, চোদ্দো হাজার এমপিআর ব্যাটারি, মানে সেই মানে লাইটটা যারা কিনতে চান।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, চোদ্দ হাজার লেখা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং আমার কাছে কিন্তু আরো অনেকগুলি মডেল আছে এবং চায়না মডেলও আমার কাছে আছে, যদি কেউ চায়না নিতে চায় এই যে লাইটটা, হ্যাঁ এই এই লাইটটা আমি বিক্রি করি মাত্র এক হাজার টাকায়।
অনেক ব্র্যান্ডের আছে, ও চায়না কোয়ালিটিগুলো আছে। এক হাজার টাকায় চায়না ব্র্যান্ড।
এটা চায়না ব্র্যান্ড, এটাতে কোনো কিছু লেখা নাই।
আচ্ছা আচ্ছা,
যদি এটা কেউ নিতে চায়, এটা তো বাংলাদেশে অনেক ভরে গেছে, অনেকে বলে ভাই জুম লাইট কমের ভিতর নাই, এটা আছে মাত্র এক হাজার টাকা।
হুম, এটা নিতে পারবেন।
এবং তারপরেও তো একটা অফার আছে মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, এইটার দামটা একটু বলে দেন, এটার দামটা কি?
এটার দাম তো বলছি আমি যে পঁচিশশো টাকা দামের, এটার দাম বলছে।
পঁচিশশো টাকা। আচ্ছা, আর এইটার দামটা বলা হয় না, যেটা আজকের আকর্ষণ, দিনের মতো আলো,
হ্যাঁ হ্যাঁ এইটা এটা হচ্ছে হলে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মাত্র।
পাঁচ হাজার টাকা।
এবং সুন্দর লাইট, এই পাওয়ার ব্যাংকটা আছে দশ হাজার টাকা দামের, পাওয়ার ব্যাংকের পাওয়ার ব্যাংক আছে একের ভিতরে সব।
মানে পাঁচ হাজার টাকা এত সুন্দর লাইট, দশ হাজার পাওয়ার ব্যাংক আছে, মানে যেটা মোবাইল একের ভিতর সব
এবং যে চালাবে একবার চালালে আর তার আর মানে মনে মনে আর কষ্ট থাকবে না যে ভাই কি লাইটটা পেলাম, এটা এত হাই কোয়ালিটি লাইট ভাই।
টেনশন, মানে আর মন মন ভরে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
তো যারা নিতে চান আমার স্ক্রিনে তো বরাবর নাম্বার দেওয়া থাকে। আর যদি আরেকটা কথা বলে দিই, যদি আমার ভিডিওতে কেউ ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে থাকেন, ফোন করে সেই সেই কথাগুলো বা সেই টাকাগুলো আমরা পাইকারিও সেল করি, হোম
আচ্ছা, পাইকারিও সেল করবেন?
আচ্ছা, আপনার কাছে যে আসলে কি পরিমাণ স্টক থাকে একটু যদি দর্শকদের দেখাই দেন।
তো সেটা না, আমাদের এখানে তো দেখবেন যে কার্টন ভরা এবং কার্টনে অনেক কার্টন আছে, নিচে আছে সব লাইট, এদিকে লাইট, এদিকে লাইট।
এগুলো সব কি লাইট? এগুলো সব লাইট
হ্যাঁ, এবং আমাদের বাইতুল মোকাররমে দোকান স্পেস ছোট থাকে, আমরা সব দেখাতে পারি না। আর আমাদের গোডাউন আছে বা অনেক মাল আছে, আপনি যত পিস চান ইনশাল্লাহ দিতে পারবো, দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এবং যারা পাইকারি ব্যবসা করতে চান তারা ফোনের মাধ্যমে তাদের সাথে দামটা ফিক্সড হবে, যেটা এটা এখানে বলা সম্ভব হবে না।
হুম, সহজ কথা, এটা স্বাভাবিক ব্যাপার, পাইকারিদের দাম তো আলাদা থাকবে।
কিন্তু যারা এমনি নেবেন হ্যাঁ হ্যাঁ দাম আলাদা থাকবে। আর যারা খুচরা নেবেন হ্যাঁ তাদের জন্য তো দাম ফিক্সড করে থাকলো।
হুম,
আর সাধারণত বাহার বাইর বলোকে তো সবসময় একটা অফার দিয়েই থাকি আমি, এটা সবাই জানে।
জি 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 বলেন।
একটা প্রোডাক্ট হোম ডেলিভারি দিতে গেলে তিন থেকে চারশো টাকা খরচ পড়ে।
জি,
তো সম্পূর্ণ প্রোডাক্ট যে মালটাই নেবেন হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, এটা সবসময় ফ্রি থাকে।
একদম ফ্রি থাকবে। মানে যে এইগুলার ভিতরে যে বড়গুলা, এটা এটা এটা
আপনি যে প্রোডাক্টটাই নেবেন, আপনার ভিডিও দেখে যে প্রোডাক্টটাই নেবে তার জন্য হোম ডেলিভারি ফ্রি।
শুধু একটার ক্ষেত্রে থাকবে না, সেটা হলো যে আমাদের যে আজকে দেড়শো টাকা জুম লাইট দিবেন বলছিলেন, সেটা একটু দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, সেটার ক্ষেত্রে হোম ডেলিভারি ফ্রি থাকবে না।
আচ্ছা, ওটা একটু দেখা দেন।
তো ওটা একটু দেখাই দিই। জি বারবার আমি বলছিলাম যে দেড়শো টাকা একটা অফার, যে জুম লাইটটা দেখাবো, এই যে সেই জুম লাইটটা এরকম একটা বক্স পাবেন, বক্সও থাকবে এবং এর ভিতরে একটা দেখেন বক্স, একটা কেবলও থাকবে এবং শুধু ফিতাও থাকবে, কোথাও ঝুলাই রাখবেন ফিতাও রাখবে।
জুম লাইট দিবেন, হ্যাঁ। আচ্ছা, বক্সও থাকবে, বক্সটা সুন্দর, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ফিতাও থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
এবং এই লাইটটা হচ্ছে যে যারা নামাজ পড়ে অনেকে পকেটে করে নিয়ে চলতে সুবিধা হয়, ছোট বাচ্চারাও রাস্তাঘাটে চলে চলতে পারে।
হুম হুম,
কিন্তু এটা অনেক হিউজ আলো থাকে না, কিন্তু আলো ভালো, হয়তো অনেক সময় ছোটোখাটো কাজগুলো এটা দিয়ে সারা যায়
মানে চার্জটা একটু মানে যে ওরকম চার পাঁচ ঘন্টা থাকবে না, মানে
না, চার পাঁচ ঘন্টা থাকবে না। সাধারণত এটা আধা ঘন্টার মতন থাকে, একটানা চালাতে গেলে হয়তো দুই তিন ঘন্টা চালাতে পারে বন্ধ করে চালালে।
জি, অল্প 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 চালায়।
আর একটা জিনিস আছে, একটা লাইট, এটা মানুষের খুবই প্রয়োজন।
এটা কি?
আপনার জাল টাকা ধরা বা স্টাম্প ধরা, জাল টাকা স্টাম্প বা লেবেল, বা অনেকে বলে যে ভাই আমাকে একটা জাল টাকা নোট ধরা দিয়েছে, পুলিশে ধরে নিয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা এটা জাল টাকা ধরা যাবে। হুম হুম,
অনেকে সরল মানুষ আছে তাদের জন্য।
রাইট।
এবং আমি আমি নিজেও আমার ক্যাশে ক্যাশের ভিতরে একটা লাইট রেখে দিয়েছি যে কেউ টাকা দিলেই টাকাগুলো চেক করে রাখি, তারা এগুলো রাখতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা একটা আলোটা দেখাই দেবো। তো আলোটা দেখেন যে এই যে যে ছোটো জুম লাইটটা, এই দেখেন জুম লাইটের আলো এবং ছোট চার্জ দিলে বাড়বে, এই যে দেখেন সুবিধা আছে।
এটা ছোট জুম লাইটের আলো, চার্জ দিলে মানে একটু বাড়বে নাকি? আচ্ছা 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 আচ্ছা, আরেকবার আলোটা দেখান তো।
এবং তিন, এই দেখেন আমার তিনটা স্টেপ আছে, এই দেখেন এই এই জিগজ্যাগ হবে এবং এটা টেবিল ল্যাম্প হবে, টেবিল ল্যাম্পও হবে, হ্যাঁ তিন কাজ হবে।
টেবিল ল্যাম্প, মানে একসাথে দুই কাজ, দুই তিন কাজ, হ্যাঁ।
হ্যাঁ এটা সেই দেড়শো টাকার লাইটটা অনেক ভালো লাইট।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস দেখাবো, আর একটা জিনিস দেখাবো যে এই যে একটা যে টাকা চেক করার লাইট, এই এই লাইটটা দেখেন অরিজিনাল নোট দেখেন, এই যে যে সাদার ভিতরে যে দাগগুলো আছে, এই ডুপ্লিকেট টাকার ভিতরে এইগুলো থাকে না, চিকিমিকি চিকিমিকিগুলো থাকে না।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল নোট। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চিকিমিকি চিকিমিকি গুলো দেখা যায়, হ্যাঁ,
আমি একটা ডুপ্লিকেট টাকাও আপনাদের দেখাবো যে দেখেন নমুনা নোট একটা রাখছি, দেখেন চিকিমিকি থাকে না।
এই যে নমুনা নোট, হ্যাঁ, এটা চিকিমিকিটা থাকবে না।
এবং যারা দুই নম্বর,
আচ্ছা আচ্ছা, চিকিমিকি থাকবে না, পাশাপাশি যে এটাতে যেমন আলোটা দেখা যাচ্ছে, পরে চিকিমিকি গুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে দেন, তো এই দুই যারা দুই নম্বর করে এই চিকিৎসা বিক্রিটা দিতে পারে না, এটা হলো অরিজিনাল টাকা, এই জন্য এটা হচ্ছে লাইট।
আচ্ছা আচ্ছা, না না, এটা কেউই পারবে না। হ্যাঁ।
তো যাদের লাগবে ইনশাল্লাহ, এটার দামটাও যদি একটু বলে দিই, এটা আগে আমার কাছে আটশো টাকা বিক্রি করছি, এখন আপনার আপনার ভিডিওর কারণে এটাকে আরও দুশো টাকা কমাই দিলাম, ছয়শো টাকা অফার রেট, মানে অফার রেট, এবং ডেলিভারি চার্জও ফ্রি, এবং ডেলিভারি চার্জও ফ্রি, চার্জও ফ্রি, এবং অফার রেট দিয়ে দিলাম।
হুম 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 ছয়শো। হ্যাঁ, ছয়শো টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন।
যারা নেবে ভিডিও দেখে বলতে হবে বাহার ব্লক থেকে, তা না হলে আটশো টাকা দাম পড়বে।
আচ্ছা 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 আচ্ছা।
যদি এই ব্লক দেখে বলে ছয়শো টাকা। তো ইনশাল্লাহ যাদের লাগবে ফোন করবেন, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ imo নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার হাতে ফোন করবেন, যোগাযোগ করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।